Shakib Khan, good movie, good মানে actions and Raihan Rafi, all the best. Toofan two will be much more better.
Okay okay okay, থাকো থাকো। ভাইয়া কেমন ছিল? খুব ভালো। দশে কত? দশে দশ।
দর্শকের খুব উচ্ছ্বাস, দর্শকের উচ্ছ্বাস দেখে দর্শকের উচ্ছ্বাস দেখে খুব ভালো লাগলো। আর আমাদের তো দায়িত্ব কাজ করা, কাজ করেছি। এখন ভালো মন্দ কেমন লাগলো না লাগলো এটা আসলে দর্শক বলবে।
আপনার এন্ট্রিটা নিয়ে অনেক ইয়ে হচ্ছে, মানে প্রশংসা হচ্ছে যে এরকম এন্ট্রি অনেকদিন পর দেখলে, আসলে কি বলবেন?
এই ক্রেডিটটা আসলে রাফির, রায়হান রাফির ক্রেডিট। ওই তো গল্পটা চিন্তা করেছে বা ওই তো এটা নির্মাণ করেছে, ওই রাহিরই প্ল্যান সব কিছু, রাফি।
এই যে দর্শকদের সাথে বসে সিনেমাটা দেখলেন, দর্শকদের যে উচ্ছ্বাস প্রকাশ, সেটা কেমন লাগলো?
এটা অনেক অনেক ভালো লাগে এবং আমি সেই ভালো লাগাটাই আসলে পেতে চেয়েছিলাম। ওটাই চেয়েছি যে সাধারণ দর্শকের সঙ্গে বসে যদি দেখতে পারি, দেখবো যে তাদের উচ্ছ্বাসটা কেমন। এটা খুব ভালো লাগলো।
যেহেতু
খুশি, সবাই অসাধারণ বলছে, মানে আমি আমার থেকে হ্যাপি আর কেউ না। দর্শক যখন সিনেমাটাকে গ্রহণ করে না, সারা বাংলাদেশ যেভাবে সিনেমা নিয়ে উল্লাস করছে, আমি খুবই খুশি। দেশে একটা উৎসব শুরু হয়ে গেছে, তুফানি উৎসব। এই উৎসবে আসলে সবাই সামিল হন, সবাই সিনেমা দেখেন। অবশ্যই অগ্রিম টিকিট করে আসবেন, কারণ কাউন্টারে কিন্তু টিকিট নাই।
কিছু বক্তবিন্দু বলেছে যে তুফান টু চাচ্ছে, আপনি কি আসলে টু
আসবে? টু আসবে, এই জন্য তো লেখছি লাস্টে টু আসবে, খুব তাড়াতাড়ি টু আসবে ইনশাআল্লাহ।
এটা তো প্রথম দিন আজকে, আজকে তো প্রথম দিন, প্রথম দিনে তো ন্যাচারালি এরকম একটা হাইপ ওঠা ছবি, মানে অল টিকিট সোল্ড আউট, এটা তো মানে এটা বলার কিছু অপেক্ষা নেই। এটা সামনের দিকে আমরা দেখি, আশা রাখি আশা রাখি এরকম একটা কিছু হবে।
আজকে দেখলাম যে তিন দিনে সোল্ড আউট তো হয়ে গেছে টিকিট। আজকে আপনারা যে শোটা দেখলেন একেবারে ওই করিডোর পর্যন্ত লম্বা লাইন ঢোকার ক্ষেত্রে, আমরা জিজ্ঞেস করলাম কাকে দেখার জন্য আসলে তুফান এসেছে, কেউ বলছে চঞ্চল চৌধুরী, কেউ বলছে রায়হান রাফি, কেউ বলছে হচ্ছে শাকিব খান।
আচ্ছা একটু
এই যে তিন কম্বো একসাথে হয়ে দর্শক হলে ফিরছে, এইটাকে কিভাবে দেখছেন?
এটা অনেক, আমি তো মনে করি যে এটা অনেক ইন্সপায়ারিং, মানে এরপরে যারা ছবি বানাবে এরকম চিন্তা করবেন যে অ্যাটলিস্ট যাতে সব ধরনের দর্শককে আমরা হলে আনতে পারি। সব ধরনের দর্শক যখন হলে আসবে তখনই তো আমাদের সিনেমাটা আসলে প্রপার যে জায়গায় আমরা যেতে চাই সেখানে পৌঁছাতে পারবো।
আমি সিনেমাটা দেখেছি, আমরা ট্রেলারে দেখলাম যে আপনি ভিলেন, কিন্তু বাস্তবে সিনেমায় দেখলাম যে না।
হ্যাঁ হ্যাঁ, এটা এটার বলার দরকার নাই, এটা দর্শক যারা দেখেন নাই তারা দেখবেন, দেখে যার যারটা শেষে বুঝে নেবেন।
সুপারহিট আপু, কি মনে হচ্ছে সুপারহিট হবে? সুপারহিট।
হ্যাঁ, সুপারহিট।
আন্টি কেমন লাগছে? আন্টি কেমন লাগছে?
ভালো ছিল।
আপু সুপারহিট?
সুপারহিট।
ভাইয়া দশে কত দিবেন?
দশে দশ।
আচ্ছা ভাইয়া দশে কত দিবেন?
রেকর্ড ব্রেক করতে পারবে কিনা? ইনশাআল্লাহ পারবে।
ভাইয়া সিনেমা কি hit? Cinema hit?
Blockbuster, best movie এটা।
তাই?
বেস্ট ভাই, দুর্দান্ত ভাই, দুর্দান্ত।
ভাইয়া দশে কত দিবেন? আপু দশে কত দিবেন?
দশে দশই দিব।
এটা কি সুপারহিট হচ্ছে? কার অভিনয় সবচেয়ে ভালো ছিল?
শাকিব খানের অভিনয় তো অবশ্যই সুন্দর। চঞ্চল ভাই ছিল, বাবু ভাই ছিল, ওনারা। আমি একজন অ্যাক্ট্রেস নিজেও, তো তো অসম্ভব সুন্দর হয়েছে। এবং তুফান টু যেহেতু আসতেছে ওটাও দেখবো, ওটার জন্য ওয়েটিং এ আছি।
তুফান টু আসতেছে,
হ্যাঁ,
কার অভিনয়টা বেশি ভালো লেগেছে?
সবার অভিনয় সুন্দর ছিল, কারণ কারণ সবাই এখানে লিজেন্ড আর্টিস্ট ছিল, সো সবারটাই ভালো।
ভাই
হ্যাঁ,
ভাইয়া দশে কত দিবেন?
ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
দশে কত দিবেন?
জি, দশে নয়, অনেক ভালো ছবি, হ্যাঁ, সেটা পাইছি, অনেক সুন্দর।
দশের ভিতরে কত দিবেন? যেটা আশা করছিলেন সেটা কি পাইছেন?
জি জি, অনেক সুন্দর ছবি, আনকমন, কাহিনীটা অনেক আলাদা এবং চরিত্রগুলো খুব সুন্দর উঠছে। সাকিবের ডবল পার্টের জায়গায় লাস্টে মানে এন্ডিংটা অনেক সুন্দর ছিল, মানে তুফান টু এর একটা ইয়ে।
ওকে, সবাইকে ঈদ মোবারক। আমি আজকে দেখতে এসেছি ডার্ক ওয়ার্ল্ড।
আসলে সবাই তুফান দেখতেছে, আপনি ডার্ক ওয়ার্ল্ড মানে নতুন সিনেমা কেন দেখতেছেন?
আচ্ছা, নতুন সিনেমা দেখার কারণ হচ্ছে এটা আমাদের পুরোটাই টিম, আর এখানে আমি কাজ করছি, that's why আজকে এইটা দিয়ে আমি স্টার্ট করব। আর তুফান ছবি আমি অবশ্যই দেখবো, যেহেতু সে আমার প্রিয় নায়ক, কালকে আমি অবশ্যই তুফান দেখবো।
আসলে আপনি কি কাস্টিংয়ে কাজ করলেন এই সিনেমাতে?
আমি এখানে ডান্স পারফরমেন্স করেছি মংলু মদে, আইটেম সং।
আইটেম সঙ্গে সীমাবদ্ধ নাকি সামনে ভালো কোনো সিনেমা উপহার দিবেন নিজে হিরোইন হয়ে?
অবশ্যই ইনশাল্লাহ ইচ্ছে আছে, ভালো কোনো ব্রেক পেলে আমি অবশ্যই সেটা করবো। আর অলরেডি দুইটা কাজ নিয়ে কথাও চলতেছে, বাট ব্যাপারটা আমি একটু সিক্রেট রাখার চেষ্টা করতেছি।
আপনার কো আর্টিস্ট হিসাবে কাকে চাচ্ছেন আগামী দিনে?
এটা তো আসলে গল্পের চরিত্রে যাকে যাকে যাবে তাকেই তো নেওয়া হবে, এটা আসলে আমি বলতে পারছি না।
তারপর আছে না যে কার সাথে কাজ করতে বেশি আগ্রহী, এটা তো একটা পছন্দ একটা থাকে।
নতুন আর্টিস্ট হিসেবে সবারই সবার সাথে মানে নতুন আর্টিস্টদের সবার সাথে কাজ করতে খুব ইচ্ছে হয়, আর সেই ক্ষেত্রে আমার চরিত্রের সাথে, আমার ক্যারেক্টারের সাথে যার সাথে আমাকে যাবে, স্টোরির সাথে যাকে যায় তার সাথে আমি কাজ করব। আমাদের বাংলাদেশের ছবিগুলো এখন খুব সুন্দর, এখন খুব কষ্ট করে কাজগুলো করা হচ্ছে, খুব বিগ বাজেটের। আপনাদের সবার কাছে অনুরোধ, অডিয়েন্সের কাছে আমার অনুরোধ, সবাই ছবিগুলো দেখবেন, প্রত্যেকটা ছবি আপনারা দেখবেন, আর অবশ্যই ডার্ক ওয়ার্ল্ড ছবিটা আপনারা দেখবেন। ঠিক আছে, thank.
গানটা কেমন?
আমার গানটা আমার কাছে খুব ভালো হয়েছে, আর দর্শকের কাছে খুব সাড়া পেয়েছি। আশা করি আজকেও আরও বেটার কিছু হবে। Thank you ভাইয়া, So much.
ধন্যবাদ।